তো বিকেলবেলা একটা সংবাদ দেখলাম আর কি, যেখানে দেখা যাচ্ছে যে শেখ হাসিনা পরিবারের নামেই ১৫টি বিশ্ববিদ্যালয়ের নাম রয়েছে। তো এটা সত্য মিথ্যা কতটুকু সেটা দেখার জন্য মূলত বাংলাদেশের জাতীয় যে তথ্য বাতায়ন আছে সেটাতে প্রবেশ করলাম। তো এটা ঢুকে একটু হতাশই হলাম, কেননা এটা দেখলাম যে 2018 সালে 1 আগস্টে এটা আপডেট। তো এখানে 32টার বেশি বিশ্ববিদ্যালয় উল্লেখ নেই, যেহেতু এখানে 55টা বিশ্ববিদ্যালয়ের তথ্য আমাকে দেখতে হবে। তো আমি এটা বাদ দিলাম। বাদ দিয়ে আমি এখন যেটা করবো সেটা হলো যে উইকিপিডিয়াতে ঢুকবো। উইকিপিডিয়াতে মূলত সব কিছু স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয়ে থাকে। তো বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোকে মালিকানার ভিত্তিতে চার ভাগে ভাগ করা হয়: পাবলিক, বেসরকারি, আন্তর্জাতিক ও আন্তর্জাতিক সংস্থা দ্বারা পরিচালিত কিছু বিশ্ববিদ্যালয়। তো এটা বাংলাদেশের ম্যাপ দেখা যাচ্ছে কোন কোন জায়গাগুলোতে মূলত রয়েছে। তো এখানে দেখা যাচ্ছে 55টি স্বশাসিত বিশ্ববিদ্যালয় রয়েছে, যার 14টি রয়েছে ঢাকা বিভাগে। আর ঢাকা বিভাগের 9টি বিশ্ববিদ্যালয় রয়েছে এটা সিটি অংশে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা স্বায়ত্তশাসিত যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেটা দেখাচ্ছি। তো এইখানে কিন্তু নেই এরকম কোনো নাম। আবার অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে স্বায়ত্তশাসিত, আর সেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু শেখ হাসিনা পরিবারের কোনো নাম নেই এবং অবস্থানগুলো দেখাচ্ছি। তো এখানে নেই তেমন কিছু। তো এখন আমরা একটু স্ক্রল করে দেখাই আপনাদের। এই যে এখন দেখতে পাচ্ছেন 1 থেকে 3 পর্যন্ত, 1 2 3টি এখানে নাম রয়েছে যেগুলো শেখ হাসিনা পরিবারের নাম রয়েছে, 3টি পেলেন। আবার এখানে দেখতেছি এখন প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মধ্যে তেমন কোনো কিন্তু নাম নেই। তো এভাবে আর কি চলছে। আপনাদের পুরোটাই দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখুন। 15টি নাম কোথায় কোথায় রয়েছে সেটা আপনাদের অবস্থান সহ দেখানোর চেষ্টা করব। তো এখানে প্রযুক্তি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোতে কিন্তু তেমন কোনো নাম নেই। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর অবস্থান সহ আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। 55 যে বিশ্ববিদ্যালয় রয়েছে পুরোটাই আপনাদের দেখাবো। তো এখানে দুইটি পাওয়া গেছে, এখানে দেখতে পাচ্ছেন। আরও আমরা একটু নিচে নামবো, নিচে নামে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনারা গুনে রাখুন কয়টি হলো।
এখানে আরও নিচে আসতেছে, তো আরও পাওয়া গেছে দুটি, একটি না একটি পাওয়া গেছে, মোটে হলো 6টি আর কি। 6টি এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় আমরা পেয়েছি। এটা বরিশালে অবস্থিত। আর এখানে আপনাদের দেখাই প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিন্তু এর নামে নেই, শেখ হাসিনা পরিবারের নামে নেই। আপনাদের একবার দেখাই, এটা হলো যে প্রকৌশলী বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে। আর এখন কৃষি যে বিশ্ববিদ্যালয়গুলো তার মধ্যে একটি রয়েছে, এই যে এটা ঢাকা বিভাগে অবস্থিত। আবার আরেকটি দেখাই, সেটা 8 নম্বর, সেটা হলো যে এটা ঢাকা বিভাগের মধ্যে রয়েছে। আবার এখানে 9 এবং 10 নম্বর মেডিকেল কলেজ রয়েছে। আপনাদের দেখাচ্ছি স্থান সহ আপনারা জিনিসগুলো দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে নেই, এরকম কোনো নাম নেই। এছাড়া ক্যাম্পাসের বাইরে কিছু রয়েছে, জাতীয় আরবি এরকম কিছু নেই কিন্তু এখানে। আপনাদের আরেকবার দেখাই নিচে একটু, রংপুর নেই। আচ্ছা, আর একটি আপনারা দেখাই, এটা ইঞ্জিনিয়ারিং আর কি, বঙ্গবন্ধু ইঞ্জিনিয়ারিং শিক্ষামান নামে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং রয়েছে। এগুলি সব ইঞ্জিনিয়ারিং, 13, 14 এবং 15 নম্বর। তো আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।